আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনাকে স্বাগতম Real Job News All B D এই চ্যানেলে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব দশই অক্টোবর শুক্রবার দুই হাজার পঁচিশ সাপ্তাহিক Chakrir Update খবর নিয়ে। আজকের আয়োজনটি সেই সকল প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য যারা প্রতিদিনের Chakrir Update খবর দেখতে পারে না নানা ব্যস্ততার কারণে। এখানেই হয়তো আপনার স্বপ্নের চাকরির সার্কুলারটি রয়েছে, তাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, Real Job News All B D এই চ্যানেলটি আপনারা এখনো যারা সাবস্ক্রাইব করেননি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন সাবস্ক্রাইব লেখা আছে, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে রাখুন যাতে প্রতিদিনের Chakrir Update খবর সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই চ্যানেলটি চাকরির সার্কুলার নিয়োগ বিজ্ঞপ্তির চ্যানেল। এই চ্যানেলে প্রতিদিনের আপডেট চাকরির খবর প্রকাশ করা হয়, তাই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সো চলুন আর কথা না বাড়িয়ে মূল আলোচনায় ফেরা যাক। তোমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা দেখতেই পাচ্ছেন দশই অক্টোবর দুই হাজার পঁচিশ সাপ্তাহিক Chakrir Update খবর। আপনারা শুরুতে দেখতে পাচ্ছেন বাংলাদেশ অভ্যন্তরীণ নৌপরিবহন কর্তৃপক্ষ, এখানে পদ সংখ্যা দুইশো চোদ্দ জন। তো দুইশো চোদ্দটি পদে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌপরিবহন কর্তৃপক্ষ অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। সো এখানে আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক অবশ্যই এখানে আপনারা আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নেবেন। আপনারা যদি এই সার্কুলারটি নিয়ে বিস্তারিত ভিডিও দেখতে চান তাহলে আপনারা আমার চ্যানেলে গিয়ে দেখতে পারেন। এই সার্কুলার নিয়ে আমি একটা ভিডিও বিস্তারিতভাবে আলোচনা করেছি। সো এটা একটি অবশ্যই সরকারি একটি চাকরি, অনেক ভালো একটি চাকরি। আপনারা অবশ্যই এখানে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করবেন। যে সকল প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা যারা সরকারি চাকরি খুঁজছেন তাদের জন্য সুবর্ণ সুযোগ, তারা অবশ্যই এই সার্কুলারে আবেদন করবেন। তো এরপর আপনারা দেখতে পাচ্ছেন গণপূর্ত অধিদপ্তরের চাকরি, এটা সরকারি একটি চাকরি, অনেক ভালো একটি চাকরি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পদ সংখ্যা ছয়শো উনসত্তর জন। সো ছয়শো উনসত্তর জনে অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন গণপূর্ত অধিদপ্তর। এটা নিয়েও আমার চ্যানেলে একটি বিস্তারিতভাবে আলোচনা করা একটি ভিডিও আছে, আপনারা চাইলে সেখানে গিয়ে দেখতে পারেন। এখানে আবেদনের শুরু কবে, শেষ কবে, বয়স সীমা সবকিছু আমি সুন্দরভাবে বিস্তারিতভাবে আলোচনা করেছি। আপনারা অবশ্যই এই ভিডিওটি আমার চ্যানেলে গিয়ে দেখে নেবেন, তাহলে আপনাদের আবেদন প্রক্রিয়াটি করতে সহজ হবে। তো এরপর আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট, এটিও একটি সরকারি চাকরি, অনেক ভালো একটি চাকরি। এখানে পদ সংখ্যা একাশি জন। সো এখানেও আমার যে সকল প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা সরকারি চাকরির অপেক্ষায় আছেন তারা এখানে আবেদন করতে পারেন। আপনারা এই তিনটি সার্কুলারেই চৌষট্টি জেলা থেকে নারী এবং পুরুষ আবেদন করার সুযোগ পাচ্ছেন, তাই আপনারা কেউ এই সার্কুলারগুলো মিস করবেন না, কারণ এত ভালো সার্কুলার সব সময় আসে না। তো চলুন এরপরে দেখে নেওয়া যাক এরপর আপনারা দেখতে পাচ্ছেন সিভিল সার্জন লালমনিরহাট, এখানে পদ সংখ্যা বিরাশি জন। সো আমার যে সকল প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা যারা পরিবার পরিকল্পনায় কেরিয়ার গড়তে চান তারা অবশ্যই এখানে আবেদন করবেন। বিরাশি পদে লালমনিরহাট জেলায় নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছেন। তো আপনারা যারা লালমনিরহাটে জেলায় আছেন তারা অবশ্যই এখানে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। প্রত্নতত্ত্ব অধিদপ্তরের চাকরি, এখানে পদ সংখ্যা সতেরোটি, এটাও একটি সরকারি চাকরি, আপনারা এখানেও চাইলে আবেদন করতে পারেন। এরপরে আছে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড। তো এখানে পদ সংখ্যা চল্লিশ জন, এখানেও আপনারা চৌষট্টি জেলা থেকে আবেদন করতে পারবেন। সো আপনারা এখানে আবেদন শেষ হওয়ার আগে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। এরপর আপনারা দেখতে পাচ্ছেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, এটাও একটি সরকারি চাকরি, অনেক ভালো একটি চাকরি, মন্ত্রণালয়ের চাকরি। সো আমার যে সকল প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা মন্ত্রণালয়ে চাকরি করতে চান তারা এখানে আবেদন করতে পারবেন। এখানে চৌত্রিশটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। এরপর আপনারা দেখতে পাচ্ছেন শিল্প মন্ত্রণালয়ে চাকরি, এটাও একটি সরকারি চাকরি, এখানে পদ সংখ্যা তেইশ জন, এখানেও আপনারা চৌষট্টি জেলা থেকে আবেদন করার সুযোগ পাচ্ছেন। জাতীয় গ্রন্থ কেন্দ্রে চাকরি, এখানে পদ সংখ্যা এগারো জন, এখানেও আপনারা চৌষট্টি জেলা থেকে আবেদন করতে পারবেন এবং এটাও একটি সরকারি চাকরি। এরপরে আছে পল্লী উন্নয়ন একাডেমি রংপুর, সো এটাও একটি সরকারি চাকরি। আমার যে সকল প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা যারা পল্লী বিদ্যুতে সার্কুলারের জন্য অপেক্ষায় আছিলেন তাদের জন্য সুখবর। সো সাতান্নটি পদে পল্লী উন্নয়ন একাডেমি রংপুরে সার্কুলার প্রকাশ করেছেন, এখানে আপনারা রংপুর জেলাবাসী আবেদন করতে পারবেন। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের চাকরি, এখানে পদ সংখ্যা ষোলো জন। সো প্রতিরক্ষা মন্ত্রণালয় এটি একটি সরকারি চাকরি, এখানে আপনারা চৌষট্টি জেলা থেকে নারী এবং পুরুষ উভয়ই আবেদন করার সুযোগ পাচ্ছেন। এরপর আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা পানি সরবরাহ ও পয়ঃনিষ্কাশন কর্তৃপক্ষ, এখানে পদ সংখ্যা তিরাশি জন। সো এখানেও আপনারা নারী এবং পুরুষ চৌষট্টি জেলা থেকে আবেদন করতে পারবেন। তাই আবেদন প্রক্রিয়াটি শেষ হওয়ার আগে আপনারা এখানে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। তো এরপরে আপনারা দেখতে পাচ্ছেন রেজিস্ট্রার জন্ম ও মৃত্যু নিবন্ধন, এটাও একটি সরকারি চাকরি, এখানে পদ সংখ্যা নয় জন, এখানে আপনারা নারী এবং পুরুষ চৌষট্টি জেলা থেকে আবেদন করতে পারবেন। এরপর আপনারা দেখতে পাচ্ছেন ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টার, এখানে লোক নেওয়া হবে তিনজন। সো চলুন এবার দেখে নেওয়া যাক এর পরের পৃষ্ঠা। এই শেষ পৃষ্ঠায় আপনারা দেখতে পাচ্ছেন বরিশাল সিটি কর্পোরেশন, এখানে পদ সংখ্যা বারো জন, এখানেও আপনারা চৌষট্টি জেলা থেকে আবেদন করতে পারবেন। এবং এরপরে দেখতে পাচ্ছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, এখানে পদ সংখ্যা বাইশ জন। সো এটাও একটি সরকারি চাকরি, পাবলিক বিশ্ববিদ্যালয়ের চাকরি, এখানেও আপনারা চৌষট্টি জেলা থেকে নারী এবং পুরুষ আবেদন করতে পারবেন।
তো এটার আপনারা যোগ্যতা দেখে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। এরপর আপনারা দেখতে পাচ্ছেন জেলা প্রশাসক গাজীপুর। সো গাজীপুর থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন, এখানে লোক নেওয়া হবে তিপ্পান্ন জন। সো এটি একটি সরকারি চাকরি, জেলা প্রশাসকের চাকরি, অনেক ভালো একটি চাকরি। এখানেও আপনারা চৌষট্টি জেলা থেকে আবেদন করতে পারবেন, নারী এবং পুরুষ। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি, এখানে লোক নেওয়া হবে চারজন। এখানে আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা এখানে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। বাংলাদেশ হাইটেক পার্ক কর্তৃপক্ষ, এখানেও লোক নেওয়া হবে চারজন, এখানে আপনারা চাইলে আবেদন করতে পারেন। এরপরে আছে ঢাকা বিশ্ববিদ্যালয়, এখানে পদ সংখ্যা চারজন। এখানে আপনাদের যাদের যোগ্যতা আছে তারা যোগ্যতাগুলো দেখে এখানে আবেদন প্রক্রিয়াগুলো সম্পন্ন করে নেবেন। এরপর আপনারা একদম শেষে দেখতে পাচ্ছেন বেপজা পাবলিক স্কুল ও কলেজ চট্টগ্রাম ইপিজেড, এখানে লোক নেওয়া হবে পাঁচজন। এখানেও আপনারা আবেদন করতে পারবেন চৌষট্টি জেলা থেকে, নারী এবং পুরুষ। যাদের যোগ্যতা আছে তারা যোগ্যতাটা দেখে এখানে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। তো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, এই ছিল দশই অক্টোবর শুক্রবারের সাপ্তাহিক Chakrir Update খবর। এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন যাতে চাকরি প্রার্থীরা উপকৃত হয়। আপনারা কোন সার্কুলারে আবেদন করতে চান অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনাদের আবেদন করতে যদি কোনো সমস্যা হয় আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের রিপ্লাই দিব।